আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ঢোকার টাইম হলেও এখনও ঢুকেনি। অনেক ইউটিউবাররা ভিডিও করছে, বলছে জুলাইয়ের দ্বিতীয় কিস্তিতে দেবে, কেউ বলছে তৃতীয় কিস্তিতে দেবে। আসুন আমরা জেনে নিই আসলে কবে টাকা ঢুকবে। আশা করি ভিডিওটি দেখার পর সব পরিষ্কার হয়ে যাবে। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি কিস্তিতে দেয়, প্রথম খারিফ মরশুম এবং দ্বিতীয় রবি মরশুম। এখন জুলাই মাস আগত, সুতরাং খারিফ সিজনে টাকা দেওয়ার সময় চলে এসেছে। খারিফ সিজনের টাকা সাধারণত জুন থেকে জুলাইয়ের মধ্যে দেওয়া হয়, কিন্তু এখনও টাকা ঢোকেনি। কেউ বলছে প্রথম সপ্তাহে দেবে, কেউ বলছে দ্বিতীয় সপ্তাহে। দর্শক বন্ধু, আপনারা বিচলিত হবেন না, এখনও কোনো অফিসিয়ালভাবে তারিখ জানানো হয়নি সরকারিকভাবে। বাকি এইগুলোই যারা বলছে যে অনেক ইউটিউবাররা বলছে, এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। সরকারিভাবে কোনো তারিখ জানানো হয়নি। সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করলে আমরা অবশ্যই ভিডিও করে জানাবো। তো এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ। জয় হিন্দ।